সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে মুদ্রা এই বা হচ্ছে টাকা বা টাকার নোট যেটাই বলি না কেন, এখান থেকে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে দেওয়া হচ্ছে। যে সিদ্ধান্তটি হয়েছে এখান থেকে হচ্ছে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে নেওয়া হবে এবং বাংলাদেশের ঐতিহ্য এবং হচ্ছে যে চব্বিশের যে গণ অভ্যুত্থান বা বিপ্লব যেটাই বলি না কেন, এর যে গ্রাফিতি বা এই বিপ্লবের যে চিত্র সেটির বিভিন্ন ছবি সেখানে হচ্ছে দেওয়া হবে। কিন্তু এখানে প্রশ্ন হলো যে যদি বাংলাদেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনা বা বাংলাদেশের ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থাপনা যদি তুলে ধরা হয়, সেখানে কি এই গুরুত্বপূর্ণ জায়গায় কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পড়েন পড়ে কি না? আপনি যদি হচ্ছে ধরেন আমাদের একাত্তর সালে হচ্ছে বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করেছে, বাংলাদেশ একটি সার্বভৌম এবং হচ্ছে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছে। এই স্বাধীনতার যে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি এই দেশের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের যে সংবিধান রয়েছে তিনি সেই সংবিধান অনুযায়ী জাতির পিতা, জাতির জনক যাই বলি না কেন, সেই জায়গায় আপনি এই গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হলো, এই যে এটাকে অনেকেই দ্বিতীয় স্বাধীনতা বলছেন বা হচ্ছে ফ্যাসিস্টের যে কবল থেকে বাংলাদেশের মুক্তি, এক একজন এক একভাবে বলছেন। আপনি যখন এটার স্পিরিট বা হচ্ছে আপনি যখন এটার যে হচ্ছে মানুষের মধ্যে এটাকে এই স্পিরিটটা ধরে রাখার জন্য আপনি এর গ্রাফিতি বা হচ্ছে অন্যান্য বিষয় তুলে ধরছেন, তাহলে কি বাংলাদেশের ইতিহাস থেকে আমাদের স্বাধীনতাটাকে একটু দূরে ঠেলে দেওয়া হচ্ছে কিনা? অবশ্যই এই প্রশ্ন তোলা যায়, কারণ আপনি এই একুশ চব্বিশের গণ অভ্যুত্থান বা হচ্ছে যে বিপ্লব বা এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন বা শেখ হাসিনার পতনের যে ঘটনাটা ঘটেছে, আপনি এটি তুলে ধরতে চাচ্ছেন, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত নেননি। অবশ্যই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন এবং হচ্ছে এই অভ্যুত্থান বাংলাদেশের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি ইতিহাস ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে। ইতিমধ্যেই বাংলাদেশের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ হচ্ছে আপনি একটি দীর্ঘ অপশাসন যে হচ্ছে একদম স্বৈরতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটি চালাচ্ছিল তাকে সরিয়ে দিয়েছে এই বিপ্লব বা এই গণ অভ্যুত্থান। এই যে সরিয়ে দেওয়া, অবশ্যই এটি দেশের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এই দেশের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়টি কি? আমি সরকারকে বলবো আপনি একটা জরিপ করেন এই দেশে, যে তাদেরকে জিজ্ঞাসা, মানুষকে জিজ্ঞাসা করেন বা একটা গণভোট করেন যে এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি, এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিহাস কোনটি, মানুষ কোনটাতে ভোট দিবে। আমি মনে করি মানুষ একাত্তরকেই বেছে নিবে, কারণ এই দেশটি একদম পূর্ণাঙ্গভাবে একটি দেশ থেকে স্বাধীন হয়েছিল। অবশ্যই একাত্তরের গুরুত্ব এখানে অনেক বেশি। এখানে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিল বা কে কি দিয়েছিল এইসব তর্ক বা এইসব কিছুতেই আমি যাচ্ছি না। আমি মনে করি যে হচ্ছে এই চব্বিশের গণ অভ্যুত্থান যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয়েছিল, মানুষ চেয়েছিল যে হচ্ছে শেখ হাসিনার পতন হোক, সেই কারণেই শেখ হাসিনার পতন হয়েছে। এখানে কে নেতৃত্ব দিয়েছে সেটি একটি প্রশ্ন হতে পারে, কিন্তু মানুষের আকাঙ্ক্ষা না থাকলে শেখ হাসিনার পতন কখনোই হতো না, আওয়ামী লীগ এভাবে রাজনীতি থেকে দূরে সরে যেতে হতো না। একইভাবে একাত্তরে কে নেতৃত্ব দিয়েছে সেটার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং মানুষ চেয়েছিল হচ্ছে তারা পাকিস্তান থেকে মুক্তি লাভ করবে, সেই কারণেই হচ্ছে একাত্তর হয়েছিল এবং মানুষ জীবন দিয়েছে। এইখানে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, বঙ্গবন্ধুর ভূমিকা কেমন সেটা বাংলাদেশের মানুষ জানে। আপনি একটা গণভোট করেন, একটা জরিপ করেন, মানুষ কোনটাকে বেছে নেবে। আপনি যদি চব্বিশের অভ্যুত্থানকে যদি এই দেশের গুরুত্বপূর্ণ ইতিহাসের অংশ হিসাবে বা এই এই দেশের স্পিরিটের অংশ হিসাবে যদি আপনি ফাইভ পার্সেন্ট ধরেন, একাত্তরকে আপনি মিনিমাম ফিফটি পার্সেন্ট ধরতে হবে, কারণ একাত্তর এই দেশের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ঘটনা এবং এই একাত্তরের নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনি চব্বিশের ইতিহাসকে এখানে হচ্ছে আমাদের যে মুদ্রা বা হচ্ছে টাকার নোটে অন্তর্ভুক্ত করেন, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি একাত্তরকে ভুলে যাবেন এবং একাত্তরকে যিনি নেতৃত্ব দিয়েছেন এবং একাত্তর হওয়ার বা হচ্ছে আমাদের এই স্বাধীনতা যুদ্ধ হওয়ার জন্য যিনি মূল ভূমিকা পালন করেছেন বা যারা মূল ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে অন্যতম যিনি, তাকে আপনি সরিয়ে দিচ্ছেন কেন? আপনি সেটা সরিয়ে এটাকে যদি সামনে আনেন, একইভাবে ইতিহাস কি বিকৃত হচ্ছে না? টাকার বিষয়ে আপনি সিদ্ধান্ত নিয়েছে, সরকার সিদ্ধান্ত নিয়েছে আগামী কিছুদিনের মধ্যেই টাকা হয়তো বাজারে আসবে, সেটা পাঁচ মাস এক বছর এরকম সময় লাগতে পারে। বঙ্গবন্ধুকে টাকার এই যে ছবি সেখান থেকে একেবারেই বঙ্গবন্ধুকে সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু একবারও হচ্ছে সরকারের যে সিদ্ধান্ত সেখানে উল্লেখ করা হয়নি যে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের যে সব স্থাপনা সেটি হচ্ছে এখানে থাকবে, এটা কিন্তু একটি জায়গায় উল্লেখ করা হয়নি। এই পর্যন্ত বাহাত্তরে যখন হচ্ছে টাকা ছাপানো হয় তখন প্রথমবারের মতো বঙ্গবন্ধুর ছবি এই টাকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। এরপরে বঙ্গবন্ধুর যখন হচ্ছে হত্যাকাণ্ড ঘটে, এরপরে যখন অন্য সরকারগুলো আসে, এরপরে হচ্ছে এই টাকা থেকে হচ্ছে বঙ্গবন্ধুর ছবিটি নাই হয়ে যায়। আওয়ামী লীগ যখন হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসে তখন আবার বঙ্গবন্ধুর ছবিটি টাকায় অন্তর্ভুক্ত হয়। এরপরে যখন বিএনপি আসে তারপর মানে এটা এক ধরনের নাই হয়ে যায়, আবার আওয়ামী লীগ এসে এটিকে যুক্ত করলো। এই নিয়ে চতুর্থবারের মতো এবার মানে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেটা করছে, এই নিয়ে চতুর্থবারের মতো বঙ্গবন্ধুর ছবি হচ্ছে এই টাকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আপনি দেখেন বাহাত পঁচাত্তরের পরে বাদ দিলেন, এরপরে ছিয়ানব্বইতে যুক্ত করলেন, এরপরে ধরেন দুই হাজার সালের পরে বা দুই হাজার এক সালের পরে আবার বাদ দিলেন, আবার দুই হাজার নয় সালে যুক্ত হলো, এখন বাদ দিচ্ছেন। আমি নিশ্চিত করে বলতে পারি আগামীতে কোনো এক সময় আবারও বঙ্গবন্ধুর ছবি টাকাতে অন্তর্ভুক্ত এবং বঙ্গবন্ধুর ছবি টাকার মধ্যে থাকবে, কারণ আপনি এই ইতিহাস মুছে ফেলবেন ফেলতে পারবেন না। তবে এখানে সবচেয়ে বড় সমস্যা যেটি, আওয়ামী লীগ সবসময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হচ্ছে এই জাতির নেতা বানাতে পারেনি, তারা হচ্ছে তাদের দলের নেতা বানিয়েছে বিদায় বারবার হচ্ছে বঙ্গবন্ধু যিনি হচ্ছে আমাদের স্বাধীনতা যুদ্ধের অন্যতম নেতা, প্রধান নেতা, তাকে নিয়ে বারবার হচ্ছে এরকম ছেলে খেলাগুলো হচ্ছে। এই হচ্ছে বিভিন্ন সময় হচ্ছে তাকে হচ্ছে টাকা থেকে বাদ দেওয়া হচ্ছে, তার ছবি নামিয়ে দেওয়া হচ্ছে, নানান কিছু করা হচ্ছে। এরকম একটি বড় নেতা বা হচ্ছে দেশের, আমি মনে করি আমার কাছে তিনি হচ্ছেন এই দেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা। তার পরবর্তী মুক্তিযুদ্ধের পরবর্তী তার শাসনামল নিয়ে নানান তর্ক থাকতে পারে, সেটা দূরে সরিয়ে আমাদের এই যে স্বাধীনতা অর্জন, আমরা যে একটি স্বকীয় রাষ্ট্র, একটি সার্বভৌম রাষ্ট্রে রূপান্তরিত হলাম, এখানে তার ভূমিকা অন্যতম এবং প্রধান ভূমিকাটি তিনি পালন করেছেন, এটি ভুলে যাওয়ার মতো নয়। বাংলাদেশের মানুষকে এটি অবশ্যই মনে রাখতে হবে, যেই সরকারই আসুক এটি অবশ্যই মনে রাখতে হবে, বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না। এখন আপনি বাদ দিচ্ছেন, আগামীতে আমি নিশ্চিত আবার যুক্ত হবে, তবে সেটি আওয়ামী লীগ করবে না কে করবে সেটি আমি বলতে পারছি না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।